সঙ্গে রাধিকার বিয়ে হয়েছিল কোথায়? ভান্ডির বনের মধ্যে। যেই সময় কৃষ্ণের বয়স ছিল মাত্র আট মাস, রাধিকার বয়স ছিল মাত্র দু মাস। যেই সময়ে ব্রহ্মাজি কৃষ্ণের সঙ্গে বিয়ে দেন, তখন তিনি মূর্তি ধারণ করলেন। রাধা কৃষ্ণ প্রাণমোহন যুগল কিশোর, কিশোর কিশোরী হয়ে সেই ভান্ডির বনের মধ্যে বিয়ে হয়েছিল।
আমরা এখন এসেছি যা-পট শ্রী শ্রী রাধারানীর শ্বশুর বাড়ি, আয়ন ঘোষের বাড়ি,
এখানে বিচার্য বিষয়, স্বয়ং কৃষ্ণের সঙ্গে রাধিকার প্রথম বিয়ে হয়, ললিতা সখীর সঙ্গে কৃষ্ণের বিয়ে হয় কোথায়? সেটি বর্ষানার কাছাকাছি আলতা পাহাড়ি।
যা-পট।
সেই আলতা পাহাড়িতে ললিতা সখীর সঙ্গে কৃষ্ণের বিয়ে হয়। যত সখী দেখা যায়, বিশাখা, চম্পক, লতা, চিত্রা, সবার কিন্তু প্রথমে কৃষ্ণের সঙ্গে বিয়ে হয়। যদি প্রথমে কৃষ্ণের সঙ্গে বিয়েটি না হয়, অন্য কারোর সঙ্গে বিয়ে হবে না। তবে এখানে প্রশ্ন আসতে পারে, কৃষ্ণ থাকতে থাকতে আয়ন ঘোষের সঙ্গে কেন বিয়েটি হলো? এইটি আমাদের বিচার্য বিষয়। অতি প্রাচীনকালের একজন কৃষ্ণ ভক্ত ছিল, সে চাইল কি অনেক দিন তপস্যা করল স্বয়ং ভগবান কৃষ্ণের।
তো এখন আমরা
এই সময় কৃষ্ণ এসে উপস্থিত, তুমি আমার কাছে কি চাও, কি বর চাও? যদি আমাকে বর দিতে চান, গোকুলেশ্বরী গোলকেশ্বরী স্বয়ং শ্রীমতী রাধারানী আমার স্ত্রী হোক। এটি কি করে সম্ভব? সে তো আমার নিত্য প্রেয়সী হলাদিনী শক্তি, সে কখনো কারো স্ত্রী হতে পারে না।
শ্রী শ্রী রাধারানীর শয়ন কক্ষ। জয় শ্রী রাধারানী।
এ ভক্তকে অনর্হের বিচার। যদি শ্রীমতী রাধারানীকে আমার ঘরের মধ্যে রাখতে পারি, স্বয়ং কৃষ্ণকে ডেকে রাখতে পারি।
কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে ওনার সেবকরা এখনো পর্যন্ত।
স্বয়ং কৃষ্ণ আমার ঘরের মধ্যে থেকে যাবে কখন?
হরে কৃষ্ণ।
যদি শ্রীমতী রাধারানী আমার মনের মধ্যে থাকে। এই জন্য ভক্ত প্রার্থনা করেন, স্বয়ং শ্রীমতী রাধারানী আমার গৃহিণী হোক। বারবার যখন প্রার্থনা করতে শুরু করলেন, তথাস্তু, তবে একটি শর্ত আছে, তুমি কি রূপে জন্মগ্রহণ করবে?
এই হচ্ছে রাধারানীর শ্বশুর বাড়ির আশপাশে গ্রাম। ওই সেই সুদূরে কোকিলাবন, শনিদেব ঠিকমতো দেখা যাচ্ছে না, তবে আমরা এই যে একটুখানি এখন আমরা ওইদিকে যাব। গুরুদেবের এই ওখানকার মাহাত্ম্য বলছে, এরপরে ওখানে যাব।
ভক্তের মাধ্যমে পরকীয়া ভাব
ওই যে কোকিলাবন,
এই চৈতন্য মহাপ্রভু যেটা বলে গেছেন, মধুরসে পরকীয়া ভাব।
শনিদেব।
সর্বশ্রেষ্ঠ। পরকীয়া ভাব কাকে বলা হবে? এই জগতে স্বামী বাধা দিচ্ছে, খবরদার কৃষ্ণ কাছে যাবে না, কৃষ্ণ ভজন করবে না। ছেলে বাধা দিচ্ছে, খবরদার কৃষ্ণ ভজন করতে যাবে না। এই বাধাকে লঙ্ঘন পূর্বক যিনি কৃষ্ণের কাছে পৌঁছতে পারবেন, সেই ভাবটির নাম পরকীয়া ভাব।
ঘোলা হয়েছে।
এই জন্য এই জগতে যে পরকীয়া ভাবটি দেখা যায় সেটি সবচেয়ে নিকৃষ্ট। নিজের স্বামী আছেন, সেই স্বামীকে ত্যাগ করে যদি অন্য কোনো পুরুষের সঙ্গে চলে যায়, সমাজ তাকে ধিক্কার দিল, সমাজ বলে কুলাটা, এর মুখ দেখবো না আমরা। এই জন্য দেখা যায় এই জগতে মধুর রসে যে পরকীয়া ভাব দেখা যায়, কার কাছে সে যাচ্ছে? এই জগতে ছেলের কাছে যাচ্ছে, যেই ছেলেটা দুদিন পরে মারা যাবে। মধুর রসে পরকীয়া ভাব কাকে বলা হয়? পরকীয়া কাকে বলা হয়? পর মানে কি? শ্রেষ্ঠ বস্তুর কাছে গমন করা। পর মানে শ্রেষ্ঠ, ক্রিয়া মানে গমন করা।
এই সেই পুরানো বৃক্ষ এখনো রয়েছে।
স্বয়ং শ্রীমতী রাধারানী শ্রেষ্ঠ বস্তুর কাছে গমন করেছেন। প্রেমাস্পদ বস্তু, প্রেমময় বস্তু স্বয়ং ভগবান কৃষ্ণের কাছে তিনি গিয়েছেন। এই জন্য চৈতন্য মহাপ্রভু যেটি শিক্ষা, মধুরসে পরকীয়া ভাবকে শ্রেষ্ঠ বলা হয়।
যেমন বসে
মধুরসে স্বকীয়া ভাবটি কোথায় দেখা যায়? দ্বারকার মধ্যে মধুর রসে স্বকীয়া ভাব, স্বামী রূপে কৃষ্ণের সেবা করাচ্ছেন, রাধিকা যেভাবে সেবা করে গেছেন এটিকে শ্রেষ্ঠ বলা হয়। দ্বারকার মধ্যে স্বামী রূপে সেবা করেছে ষোলো হাজার একশো আট জন মহিষী, সেইটিকে মহাপ্রভু শ্রেষ্ঠ বলেননি। এই জন্য মধুরসে পরকীয়া ভাব এইখানে প্রকাশ পেয়ে গেল আয়ান ঘোষের বাড়িতে। আয়ান ঘোষ কিন্তু পরম কৃষ্ণ ভক্ত। এই জগতে শিক্ষা দেওয়ার জন্য তিনি কালী ভক্তের অভিনয় করে গেলেন। আমি তো কালী ভক্ত, এইটি মনে করার সঙ্গে সঙ্গে প্রতিদিন জটিলা বাধা দেয়। জটিলা রাধারানীর শাশুড়ির নাম, কুটিলা তার নাম, তার ননদের নাম কুটিলা। সবাই কিন্তু বাধা দিচ্ছে, খবরদার কৃষ্ণের কাছে যাবে না। রাধিকা কারোর বাধা মানে না। প্রেমাস্পদ বস্তু, প্রেমময় বস্তু কৃষ্ণের কাছে গমন করব, যার কাছে গমন করলে জীবনটা সার্থক হয়ে যাবে। এই বলে প্রতিদিন তিনি যান। একদিন তিনি লুকিয়ে চলে গেছেন আয়ান ঘোষ গেছে। আয়ান ঘোষ যাওয়ার সঙ্গে সঙ্গে বলছেন, সেই কৃষ্ণ তখন কালী হয়ে গেল। আয়ান ঘোষের যে আরাধ্য দেবতা কালী, সেই মূর্তি তিনি ধারণ করলেন। সঙ্গে সঙ্গে কালী মাকে প্রণাম করলেন। কালী মাকে প্রণাম মানে কি কৃষ্ণকেই তো প্রণাম প্রণাম করা হয়ে গেল। স্বয়ং কৃষ্ণ তিনি কালী হয়ে গেলেন। কিন্তু এই জগতে কালী কখনো কৃষ্ণ হবে না, কালীর পক্ষে কৃষ্ণ অসম্ভব। এক এবং বহুশ্যাম, আমি এক হয়ে বহু মূর্তি ধারণ করতে পারি, আমি কালী মূর্তি ধারণ করতে পারি, বরাহ মূর্তি ধারণ করতে পারি, নৃসিংহ মূর্তি ধারণ করতে পারি। সেই জন্য কৃষ্ণ তিনি কালী হয়েছেন। তাই বলে কালীকে কোনো কালে কৃষ্ণ বলা হবে না, কোথাও শাস্ত্রগ্রন্থে প্রমাণ নাই কালী কৃষ্ণ হয়েছে। এই জন্য এখানে স্বয়ং আয়ান ঘোষকে দেখালেন আমি কালী হতে পারি। সঙ্গে সঙ্গে কালী মাকে প্রণাম করলেন। কালী মাকে প্রণাম অর্থ কি? কৃষ্ণকে প্রণাম করা হয়ে গেল। এই জন্য আয়ান ঘোষ আয়ান ঘোষ তিনি কিন্তু কৃষ্ণের পরম ভক্ত। শুধু কৃষ্ণকে রাধারানীকে কাছে রাখার জন্য যেই মুহূর্তে রাধারানীর জাপটে বিয়ে হয়, বিশাখা সখী কিন্তু পাশের গ্রামে বিয়ে হয়, ললিতা সখীর পাশের গ্রামে বিয়ে হয়। সখীকে বাদ দিয়ে আমরা থাকবো কোথায়? সেই জন্য আয়ান ঘোষের বাড়িতে বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে আজ যে অষ্টসখীর নাম পাওয়া যায় তাদের কিন্তু বিয়ে হয়েছিল জাপটের গ্রামে গঞ্জে। এই জন্য শ্রীমতী রাধারানী এইখানে মধুর রসে পরকীয়া ভাব প্রকাশ পেয়েছিল। চৈতন্য মহাপ্রভু যেটা শিক্ষা দিতে এসেছেন, বাধা দিক, স্বামী বাধা দিক, স্ত্রী বাধা দিক, যে বাধা দিক, আমি আমার ভজন সাধন করে যাব, শ্রেষ্ঠ বস্তুর কাছে গমন করব। যার মধ্যে এই ভাবটি দেখা যায় সেই ভাবটিকে পরকীয়া ভাব বলা হয়। স্বয়ং কৃষ্ণচন্দ্র বাঁশি বাজাচ্ছেন, রাধিকাস্যা হৃদয়ং চৌরং। স্বয়ং কৃষ্ণকে চোর বলা হয়, এই জগতের লোককে চোর বলা হয়। ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চং জগতাং জগৎ তেন তত্তেন ভুঞ্জিতা মা গিদকস্য সিদ্ধনম। এ জগতে সব কিছু কৃষ্ণের সম্পত্তি, যা কিছু জগতে দেখা যায় কৃষ্ণের সম্পত্তি, কৃষ্ণ সম্পত্তির মালিক। সেই মালিককে না দিয়ে যদি কিছু গ্রহণ করা হয়, চুরি করা হয় কিনা? ভিত্ত যদি মালিককে না দেন তাহলে ভিত্তে চুরি হয়ে যান। সব কিছু কৃষ্ণের সম্পত্তি। আমরা গঙ্গা জলে গঙ্গা পূজা করতে চাই না। গঙ্গা পূজা করতে গেলে গঙ্গা জলের দরকার হয়। গঙ্গা জল বাদ দিয়ে তো গঙ্গা পূজা হয় না। কৃষ্ণের ধন দিয়ে কৃষ্ণের পূজা করতে রাজি নয় আমরা।
এই জন্য আমরা ঠকে যাই। এই জন্য স্বয়ং কৃষ্ণকে গোপিকাস্যায় হৃদয়ং চৌরং, রাধিকাস্যায় হৃদয়ং চৌরং বলা হয়। এই জগতে সংসার যদি করতে হয়, মন দিয়ে সংসার করতে হয়। মানুষের মন একটি মাত্র মন আছেন, স্ত্রী জাতির একটি মন। মন দিয়ে যদি সংসারটি না করা হয়, সংসার করা হয় না। সেই সময় শ্রীমতী রাধিকা বলছেন, গোপীনাথ, মনটাকে তুমি চুরি করে নিয়েছ, বাঁশি বাজানোর সঙ্গে সঙ্গে আমার মন তোমার কাছে চুরি হয়ে চলে গেছে। তুমি যেহেতু আমার মনকে চুরি করেছ, সংসার করব কি করে? সেই জন্য ব্রজের গোপীগণের কোনো সংসার ছিল না। এই জন্য সংসার খুব কাহাতার দেহ স্মৃতি নাহি যার, সংসার সুখ সংসার খুব কাহাতার, চৈতন্য চরিতামৃতের মধ্যে সুন্দর করে ব্যাখ্যা করছে। গোপীগণের দেহের মধ্যে স্মৃতি ছিল না, গোপীগণের দেহ জ্ঞান ছিল না, তাদের সংসার থাকবে কি করে? তাদের মনটা কৃষ্ণের কাছে চুরি হয়ে আছেন। হৃদয়স্বম গোপিকাস্যায় হৃদয়ং চূরং। এই জন্য এইখান থেকে গোপীগণের হৃদয়কে চুরি করে নিয়েছেন, অতি পবিত্র স্থান। সেই স্থানে উপস্থিত হয়েছিলাম আমরা, আয়ান ঘোষের বা পরম ভক্ত আয়ান ঘোষ। শুধু এইটি শিক্ষা দেওয়ার জন্য সমাজে বাধা লঙ্ঘন পূর্বক আমরা কৃষ্ণ ভজন করে যাব। এ জগতের লোক নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করে। নিজের নাকটা কাটা যায় যাক, কিন্তু অন্য কাউকে হরিভজন করতে দেব না। আমি নরকে যাত্রী হই ভালো কথা, কিন্তু কাউকে হরিভজন করতে দিব না। এই বৃত্তি দেখা যায়। এই জন্য আয়ান ঘোষের কাছে প্রার্থনা করি, শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা করি, আমরা স্বয়ং কৃষ্ণের কাছে প্রার্থনা করি, যাদের মধুর রসে পরকীয়া ভাবটা আস্বাদন করতে পারি আমরা। এই জন্য জয় আয়ান ঘোষ কি জয়, জয় শ্রীমতী রাধারানী কি জয়, জয় আয়ান ঘোষের বাড়ি কি জয়, জয় বংশী বিহারী ভগবান কৃষ্ণচন্দ্র কি জয়, জয় ব্রজমণ্ডল পরিক্রমা কি জয়, পরিক্রমাকারী ভক্তবৃন্দ কি জয়। এখন এখান থেকে আমরা যাব কোথায়? কোকিলাবন। স্বয়ং ভগবান কৃষ্ণ যেখানে কোকিল হয়েছেন, আর এখানে অসময়ে কোকিল ডাকে না, বসন্তের কোকিল দেখা গেল কি শীতকালে কোকিল ডাকতে শুরু করেছে। আরে কোকিলের শত কুহু কুহু করবেন, এ কোকিলের সুরটা অন্যরকম শোনা যাচ্ছে।
জটিলা বলল, আমি দর্শন করতে যাব, ওই কোকিলকে আমি দেখতে চাই। মা, তুমি বুড়ো হয়ে গেছো, তোমার বয়স হয়ে গেছেন, তুমি থাকো, আমি যাব কোথায় কোকিলার বনের মধ্যে গিয়ে সেই কোকিল কোকিলটাকে দেখে আসি। সেইখানে রাধিকার সঙ্গে কৃষ্ণের মিলনটি হয়। স্বয়ং কৃষ্ণ তিনি কোকিল হয়ে গেলেন, স্বয়ং কোকিলই হয়ে গেলেন। সেই বনের নাম শনিদেবের মন্দির, ওইখানে মাহাত্ম বলা হবে ওইখানে। হরি হরি বল।
Bhakti Vedanta Paramarthic Maharaj.